হ্যালো গাইজ, সব প্রথমে আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, সরি। আমি তোমাদের কথা দিয়ে কথা রাখতে পারিনি। কি কথা? আমি তোমাদের বলেছিলাম যে গতকাল একটা ভিডিও আপলোড করেছিলাম, ও তখন আমি বলেছিলাম যে এই ভিডিওটা তোমরা যতক্ষণে দেখছো সেম টাইমে, যতক্ষণে কে কটার সময় দেখেছে সেটা আমি জানি না, কিন্তু আমি ভিডিওটা আপলোড যেরকম টাইমে করেছি সেরকম টাইমেই আমি আবার আপলোড করতে চেয়েছিলাম, আমি আপলোড করতে পারিনি। এখন বাজে রাত 10টা। তোমাদের যেটা বলেছিলাম যে তোমাদের জন্য আমি একটা কাট অফ নিয়ে আসছি, সেই কাট অফটা আমি তৈরি করলাম, এই যে তৈরি করলাম। তো আমি তোমাদের এখন বলবো SSC GD নিয়ে যে ইউটিউবে এতটা ঝড় উঠেছে আর এতটা সবাই বিভ্রান্ত হয়ে যাচ্ছে, মানে এক একজনের মন ভেঙে যাচ্ছে। কিসের জন্য মন ভাঙছে আর কে ভাঙছে সেটা বুঝতেই পারছো সব, যে ইউটিউবে সব গাঁজা খেয়ে ভিডিও করছে, উল্টাপাল্টা ভিডিও করছে। জানি না আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে কিনা, আমাকেও তোমরা হয়তো গাঁজা খাওয়া বলবা, ঠিক আছে, কিন্তু আমি অ্যাকচুয়ালি সব কিছু ভাবনা চিন্তা করেই কিন্তু আমি ভিডিওটা দিচ্ছি, ঠিক আছে। আমি সবার মতো বড় ইউটিউবার না, এমনি নর্মালি সাধারণ একটা ছোট্ট মানে জাস্ট নিউ চ্যানেল ওপেন করেছি, ঠিক আছে। এর আগে আমার চ্যানেল ছিল অবশ্যই, আমার কোচিং সেন্টারের চ্যানেল ছিল, কিন্তু ওই চ্যানেল আমি ইউজ করা বন্ধ করে দিয়েছি, মানে টোটালি বন্ধ, আর চালাচ্ছি না। তো যাই হোক, আগে আমি বলে দিই, আগে যে আমার ডিফেন্সের কোচিং সেন্টার ছিল, আবার আমি সেই কোচিং সেন্টারকে ওপেন করছি, ঠিক আছে। আমার কোচিং সেন্টারের নাম হচ্ছে win in life defence academy, win in life defence academy. এটি কোথায় তোমাদের বলে দিই, ফারাক্কা ব্রিজের কাছে, NTPC township, near CISF headquarter. ওই সিআইএসএফ হেডকোয়ার্টারের পাশেই আমরা সিআইএসএফ গ্রাউন্ডেই কখনো ফিজিক্যাল করাতাম, কখনো বিএসএফ গ্রাউন্ডে ফিজিক্যাল করাতাম, সেটা কোনো চাপ নেই। তো যদি তোমরা কেউ SSC GD হোক আর ওয়েস্ট বেঙ্গল পুলিশ হোক, কলকাতা পুলিশ হোক, আরপিএফ হোক, এএনএম হোক, জিএনএম হোক, তোমরা কোচিং জয়েন করতে চাইলে তোমরা করতে পারো। আমি নতুন কোচিং স্টার্ট করছি, ক্লাস আরম্ভ হচ্ছে 25শে এপ্রিল থেকে, ঠিক আছে। 25শে এপ্রিল থেকে কোচিংয়ে আবার আমার ক্লাস চালু হচ্ছে আগের মতো, আলাদা আলাদা সাবজেক্ট ওয়াইজ টিচার থাকছে।
আমি একটা কথা তোমাদের 100% বলতে পারি যে গত কোচিংয়ে যেরকম আমার একটা পারফরমেন্স হয়েছিল, সেই পারফরমেন্সটা এখনও টিকে আছে, আর আশা করি তার থেকে ভালো পারফরমেন্স এবারও হবে। সামনে দেখছো কলকাতা পুলিশ, ওয়েস্ট বেঙ্গল পুলিশ আর আরপিএফ। আর এই তো চলে আসছে তোমাদের আবার আগস্ট মাসে অ্যাপ্লাই চালু হচ্ছে SSC GD। খুব বিশাল ভ্যাকান্সি দেখতে পাবা তোমরা। তো তোমরা যদি এখন থেকে জয়েন্ট করো তাহলে আশা করি তোমরা কেউ বাদ হবে না। আমি কথা দিচ্ছি, আমার সেন্টারে যতগুলো ছেলে ছিল সবাইকে আমি জয়েন্ট করে দিয়েছি। কোচিং হয়তো বন্ধ করে দিয়েছি, কিন্তু ফোনে ফোনে গাইড করেই আমি সবাই জয়েন্ট করে নিয়েছে। শুধু একটাই ছেলে বাকি আছে, ও মানে ওর নিজের ব্যবহারের জন্য, ছেলেটার অ্যাকচুয়ালি ব্যবহার ভালো ছিল না, সেই জন্য ওই ছেলেটা এখন পর্যন্ত বেকার ঘুরছে। না তো সবাই জয়েন্ট করেছে, কে আসাম রাইফেল জয়েন্ট করেছে, কে অগ্নিবীর জয়েন্ট করেছে, কে আর্মি জয়েন্ট করেছে, কে SSC GD, BSF, CISF, CRPF, বিভিন্ন ধরনের পোস্ট পেয়ে সবাই এখন চাকরি করছে। কি কলকাতা পুলিশ এবার জয়েন্ট করলো, ওয়েস্ট বেঙ্গল পুলিশে তো তিনবার থেকে জয়েন্ট করছেই, ঠিক আছে। তো যাই হোক, যে আমি তোমাদের যে কাট অফটা দিব, এই কাট অফটা আমি তোমাদের 100% বলতে পারবো না, তবে কি যে আশা করি যেরকম বলবো সেরকমই যাওয়ার টার্গেটটা বেশি। তার পিছনে কিছু কারণ আছে। কারণগুলো হচ্ছে ইউটিউবে যে বলছে বহিরাগত আছে, বহিরাগত চলে যাচ্ছে, বাংলাতে পরীক্ষা হয়েছে, প্লাস 160-এর নর্মালাইজেশন বাড়বে তোমাদের, নেগেটিভ মার্কিং কম আছে, বিভিন্ন ধরনের গল্প। সব থেকে বেশি গল্প আসছে যে বাংলাতে পরীক্ষা হয়েছে তার জন্য বেশি কাট অফ যাবে। আরে ভাই, আমাকে একটা জিনিস বলো, বাংলাতে পরীক্ষা, হিন্দিতে পরীক্ষা কি SSC সব দিনই নিত? কতদিন থেকে হিন্দিতে পরীক্ষা চলছে? 2018-র পরে যেগুলো ব্যাচ হয়েছে সেগুলো ব্যাচেই মনে হয় 2018-তেও হিন্দি হয়েছিল। যাই হোক, তো 2018 টাকা আমি জয়েন্ট করে নিলাম হিন্দির ব্যাচে। তো 2018, 2021, 2023 আর এই 2024, এই 4 বছর শুধু হিন্দিতে পরীক্ষা হয়েছে। তার আগে কোন ল্যাঙ্গুয়েজে পরীক্ষা হতো আমাকে একটু কমেন্টে বলো, ঠিক আছে? তার আগে বাংলাতে আর ইংলিশে এই দুটোতেই পরীক্ষা হতো। তো তখন কাট অফ কীরকম যেত? তখন 100 মার্কের পরীক্ষা হতো, সবাই কি 80-90 পেত না কত পেত? না 100-ই 100 পেত? তো নিশ্চয়ই 100 যেত না। 2018, 21, 22 আর 24, 24 এবার 24 তো বাংলাতেই হলো। তো 3 বছর শুধু আমাদের হিন্দিতে পরীক্ষা হয়েছে, হিন্দি ইংলিশে। তার আগে পরীক্ষা হতো বাংলা আর ইংলিশ, আপনা আপনা স্টেটের ভাষাতে পরীক্ষা হতো। তো তখন কাট অফ যেত কত যেত আমাকে একটু কমেন্টে বলো, তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ তোমরা সত্যি ইউটিউবের ভিডিও দেখে বিভ্রান্ত হচ্ছ না। আর একটা কথা বলবো, ইউটিউবের ভিডিও দেখে সব বিভ্রান্ত হবে না। এখন পর্যন্ত তোমার নর্মালাইজেশন মার্ক বাকি আছে, কেউ বলতে পারবে না কার কত নাম্বার যাবে। একটা জিনিস যে সবাই অ্যানালাইসিসগুলো দেখছে, RWA, rank IQ, তারপর র্যাঙ্ক মিত্রা, এগুলো থেকে যে দেখছে, তো এগুলো থেকে 100% সঠিক কেউ দিতে পারবে না। তার কারণ সবার ডাটা কালেক্ট করেই কিন্তু ওই জিনিসটা হয়। র্যাঙ্ক আইকিউ যেটা আছে তোমরা সেটাকে বিশ্বাস করতে পারো, কার কত নাম্বার দিচ্ছে র্যাঙ্ক আইকিউ। র্যাঙ্ক আইকিউ যেটা আছে ওখানে তোমার ভুলভাল ডাটা কারো যাচ্ছে না, তার কারণ যে ও নিজেই র্যাঙ্ক আইকিউ নিজেই তোমার অ্যান্সার কি লিঙ্ক ওখানে চাইছে, ও নিজেই তোমার মার্ক দেখবে, তারপর নর্মালাইজেশনে কত তোমার হচ্ছে সেটা ওই করে দেবে। তো র্যাঙ্ক আইকিউকে তুমি 100% বিশ্বাস করতে পারো, বিশ্বাস না করার কিছু নেই, এবার তোমার ইচ্ছা। তো নর্মালাইজেশন এখনও বাকি আছে। আর তোমরা যারা গতবার যে ফিজিক্যাল কাট অফ গেছিলো 40 বর্ডার ডিস্ট্রিক্ট ওবিসি, যাদের 45 আছে তারা গ্রাউন্ডে যাও, আমি বলছি গ্রাউন্ডে যাও। তোমার নাম্বার কত বাড়বে না বাড়বে সেটা তুমিও বলতে পারবে না, আমিও বলতে পারবো না। তো যদি তোমার 45 থাকে তাহলে তুমি গ্রাউন্ডে যাও, তুমি 100% ফিজিক্যালে চান্স পাবা। তারপর তোমার যদি বেড়ে গেল মোটামুটি 20-25, তাহলে তো কোনো গল্পই নেই, মোটামুটি 65 চলে গেল। 65 তো হচ্ছে, 65 মানে তুমি মেডিকেল করতে পারবা। আর তোমার যদি লাস্ট বার হয়ে থাকে টেনশন করার কিছু নেই, তুমি ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ তুমি ট্রাই করতে পারো। আরপিএফ আসছে, আরপিএফ তুমি করতে পারো, এসএসসি ভুলে যেতে হবে। আর যাদের ফার্স্ট বার আছে, সেকেন্ড বার আছে, তারা অবশ্যই মেডিকেল পর্যন্ত যদি চান্স পেয়ে থাকো তাহলে তোমাদের জন্য জিনিসটা হেল্প হবে, তোমার সব কিছু জানা হবে আর কি। এর পরের বার তুমি ভালোভাবে পরীক্ষাটা দিবা, পড়াশোনা করে তুমি ভালো মার্ক উঠাবা, তোমার সব কিছু স্টেপগুলো জানা থাকবে। তো যাই হোক, কিন্তু যারা কম নাম্বার পেয়েছো, কম নাম্বার পেয়ে মন না ভেঙে তোমরা সকাল বিকাল গ্রাউন্ডে যাও, রানিং প্র্যাকটিস করো আর নিজে ফিট থাকো, ঠিক আছে? এটাতেই যে চাকরি নিতে হবে তার কোনো মানে নেই ভাই। ওয়েস্ট বেঙ্গল পুলিশ আছে, আসছে অনেকগুলো ভ্যাকান্সি, একটু শুধু মেহনত করো, অবশ্যই হয়ে যাবে। কলকাতা পুলিশ ভালো ভ্যাকান্সি আছে, গতবারের তুলনায় ভালো ভ্যাকান্সি আছে, তো তুমি একটু মেহনত করো, হয়ে যাবে। তো যাই হোক, আমি বেশি কথা বলবো না। আজকে আমি নিজেই গ্রাউন্ডে যাইনি, আজকে রেস্ট নিয়েছিলাম, মানে আমার শরীরটা খুব মানে কেমন কেমন লাগছিল, তো ভাবলাম যে আজকে গ্রাউন্ড যাব না, রেস্ট নেব। তো তবুও মানে বাড়িতে মন থাকলো না যে না একবার গ্রাউন্ড থেকে ঘুরেই আসি, রানিং করব কি করবো না সেটা পরের কথা, কিন্তু আমি গ্রাউন্ড থেকে ঘুরে আসি। তো আমার মেয়েকে আজকে আমি নিয়ে গেছিলাম গ্রাউন্ডে, তো যদি ভিডিওটা না দেখে থাকো তাহলে গিয়ে দেখে আসো। আমার মেয়েকে আজকে নিয়ে গেলাম, তো মেয়ে আমার খুব খুশি, গ্রাউন্ডে গিয়ে খুব খুশি। দেখবা শুধু ভিডিওটা কত সুন্দর লাগছে। তো যাই হোক, আমি যে অ্যানালাইসিসটা করেছি তোমাদের পছন্দ না হতে পারে, আর যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব করে লাইক করবা, লাইক করে কমেন্ট করবা যে তোমাকে কেমন লাগলো। তুমি যদি কমেন্ট না করো তাহলে আমি তো বুঝতে পারবো না যে হ্যাঁ কেমন লাগলো তোমার ভিডিওটা। আর যদি একটু শেয়ার করে দিতে পারো বন্ধুদের, তাহলে আমি খুবই উপকৃত হব। তার কারণ আমি যতটা উপকৃত হব তার থেকে তোমরা বেশি উপকৃত হবা, বুঝতে পেরেছো?
আমি ফার্স্ট 2015-র কাট অফ নিয়ে এসেছি। 2015, দেখো কতটা পিছনে আমি গেছি। 2015 বর্ডার ডিস্ট্রিক্টে তোমার ইউআর মানে জেনারেল যারা ছিল তারা 51-তে, যারা 51 পেয়েছে 2015 বর্ডার ডিস্ট্রিক্ট ইউআর মানে জেনারেল যারা, জেনারেল ক্যাটাগরি, তারা 51-তে চাকরি পেয়েছে। যারা 51 পেয়েছে তারাই চাকরি পেয়েছে। তারপর বর্ডার ডিস্ট্রিক্ট ওবিসি ক্যাটাগরি 42 যারা পেয়েছে তাদেরই চাকরি হয়েছে। এসসি ক্যাটাগরি যারা 43 পেয়েছে তাদেরই চাকরি হয়েছে। এসটি ক্যাটাগরি যারা 45 পেয়েছে তাদেরই চাকরি হয়েছে। ঠিক আছে, 2015 জেনারেল ডিস্ট্রিক্ট ইউআর ক্যাটাগরি মানে জেনারেল ডিস্ট্রিক্ট জেনারেল ক্যাটাগরি 53 যারা পেয়েছে তাদেরই চাকরি হয়েছে। ওবিসি যারা, ওবিসি ক্যাটাগরি যারা 45 পেয়েছে তাদেরই চাকরি হয়েছে। যারা এসসি ক্যাটাগরি ছিল 45 পেয়েছে তাদেরই চাকরি হয়েছে। এসটি ক্যাটাগরি যারা 46 পেয়েছে তাদেরই চাকরি হয়েছে। নকশাল ডিস্ট্রিক্ট ইউআর ক্যাটাগরি যারা জেনারেল, নকশাল ডিস্ট্রিক্ট ইউআর ক্যাটাগরি যারা 45 পেয়েছে তাদেরই চাকরি হয়েছে। যারা ওবিসি ক্যাটাগরি 39 পেয়েছে তাদেরই চাকরি হয়েছে। যারা ST category, sorry SC category তারা 36 পেয়েছে তাদেরই চাকরি হয়েছে। যারা ST category Naxal district ST category তারা 42 পেয়েছে তাদেরই চাকরি হয়েছে। তো যাই হোক, ইডাব্লিউএস আমি ছেড়ে দিয়েছি। ইডাব্লিউএস এর কিন্তু 36, সরি 35 বর্ডার নকশাল আর জেনারেল তিনটে ডিস্ট্রিক্ট কিন্তু যারা 35 পেয়েছে তাদেরই চাকরি হয়েছিল। তো তখন ভ্যাকান্সি ছিল তোমার 5337টি, 5337টি ভ্যাকান্সি ছিল আমাদের West Bengal border district, general district আর নকশাল ডিস্ট্রিক্ট মিলিয়ে। এবার কোন ডিস্ট্রিক্টে কোন ক্যাটাগরিতে কত ভ্যাকান্সি ছিল সেটা আমি বলে দিই। বর্ডার ডিস্ট্রিক্ট ইউআরএ ভ্যাকান্সি ছিল তোমার 1002টা, বর্ডার ডিস্ট্রিক্ট ইউআর ক্যাটাগরি 1002টা, OBC category border district OBC category 441টা, border district SC category 462টা, border district ST category 100টা, নকশাল district UR category 462টা, OBC Naxal district OBC category 213টা, নকশাল district SC category 217টা, নকশাল district ST category 40টা।
General district UR general category 1194টা, OBC category general district OBC category 539টা, general district SC category 549টা, general district ST category 118টা vacancy ছিল। তো 2024-এর আশা করি তোমাদেরকে বিস্তারিত বলতে হবে না কতগুলো ভ্যাকান্সি আছে আর কোন ডিস্ট্রিক্টে কোন এরিয়াতে কোন ক্যাটাগরিতে কতটা ভ্যাকান্সি আছে সেটা তোমাদের বলতে হবে না, ঠিক আছে? এটা অনেক পিছনের তো, তার জন্য আমি বলে দিলাম, এটা রিসেন্ট আছে, তোমাদের কাছে আপডেট আছে, হ্যাঁ, কোন ডিস্ট্রিক্টে কোন ক্যাটাগরিতে কত ভ্যাকান্সি আছে, ঠিক আছে? তো 2015-তে ছিল তোমার 5337টি, আর এবার কত আছে? 3000 প্লাস, 3000 প্লাস মানে কত? 5000 তো না। তো ওদের যেটা কাট আপ গেছে সেটা নিশ্চয়ই যাবে না আমাদের, নিশ্চয়ই যাবে না, যেহেতু আমাদের 160-এর পরীক্ষা, 160। এবার তুমি একটা জিনিস ভেবে দেখো যে বর্ডার ডিস্ট্রিক্ট ইউআর ক্যাটাগরি, আমি বলছি বর্ডার ডিস্ট্রিক্ট ইউআর ক্যাটাগরি 51 পেয়েছিল, তাদের চাকরি হয়েছে। এবার আমাদের যেহেতু ভ্যাকান্সি কম, ইউআর ক্যাটাগরি 51, তুমি 160-এর মধ্যে 51% করো, 160-এর 51% কত আসবে? 160-এর 51% করলে তোমার 81.6, 81.6। তো এখান থেকে তুমি প্লাস করে নিতে পারো 2 থেকে 4 নাম্বার, 2 থেকে 4 নাম্বার তুমি প্লাস করে নিতে পারো। 2 থেকে 4 নাম্বার প্লাস করে নিলে তুমি সেফ জোনে আছো, কারো কথা শোনার দরকার নেই, কারো কথা শোনার দরকার নেই, তুমি চুপচাপ মাঠ করো, তুমি দেখবা একটা না একটা পোস্ট তুমি পাবাই, শিওর পাবা। 2 থেকে 4 নাম্বার আমি হয়তো বেশি বলে দিলাম, তার কারণ এই যারা বহিরাগত আছে, এই বহিরাগতগুলো যদি আমরা আটকাতে পারি তাহলে এর থেকেও কম কাট অফ যাবে, আমি বলে দিলাম। বাংলাতে পরীক্ষা হয়েছে তো, আরে ভাই বাংলাতে তো তখনও হয়েছিল, এখন কি, এখন তো বহিরাগতর কথা বলছো, তখন বহিরাগতর থেকেও বেশি চোর ছিল। কেমন চোর ছিল? SMS হতো, SMS, যে টাকা দিয়েছে তারই চাকরি হয়েছে।
অনেকেই খাতা পুরো ফাঁকা খাতা ছেড়ে চলে এসছে, ওটা টাকাতে টাকাতে গোল করেছে, ও নিজে গোল করেনি, টাকাতে গোল করেছে, ঠিক আছে? তো এখন তো চোর, এগুলো চোর তো নর্মাল চোর, তখন সাংঘাতিক সাংঘাতিক চোর ছিল, তবুও তোমার এরকম কাট অফ গেছে। আর তুমি এখন কিভাবে বলে দিচ্ছ যে বহিরাগতর জন্য এরকম কাট অফ যাবে? এটা অসম্ভব কথা, এটা হতেই পারে না, হবেই না, জীবনও হবে না। কলকাতা পুলিশে কি হলো? কলকাতা পুলিশে কি হলো? এই কিছুদিনের গল্প, সবে মাত্র জয়েন্ট করলো, 1 মাস কি 1.5 মাস হলো মনে হয়। কলকাতা পুলিশে কি হলো? তোমার প্রিলির কাট অফ কীরকম গেছিলো? বিশাল হাইফাই। এবার মেন্সের কাট অফ কীরকম গেল একটু জিনিসটা দেখে আসবা, কোনো চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে আসবা। তো এত টেনশন করার কিছু নেই, আমি যেটা বলছি সেটাই হবে, দেখে নিও, ঠিক আছে? যখন আসবে, যখন তোমার cut off final cut off আসবে, তখন তুমি দেখে নিও, আমাকে বলিও যে হ্যাঁ, তুমি গাল দিয়েই বলিও, ভালোভাবে বলতে হবে না, গাল দিয়েই বলবা যে হ্যাঁ তুমি এরকম বলেছিলে, তো এরকম কেন হলো, ঠিক আছে? তোমার 2024-এ ফাইনাল যাবে, মানে সম্ভবত, এটা তোমাকে একদম 100% সঠিক আমি বলে দিলাম না, ঠিক আছে? প্লাস মাইনাস করতেই হবে তোমাকে। বর্ডার ডিস্ট্রিক্ট ইউআর ক্যাটাগরি 81.6 প্লাস 4 করে রাখো, প্লাস 4 তুমি তোমার হাতে ধরে রাখো, যাবে না অত দূর, তবুও তুমি ধরে রাখো 81.4। ওবিসি 67.2, 67.2। এবার তুমি এখানে বেশি না, 5 ধরো, 5 ধরে থাকো, 67, 68, 69, 70, 71, 72, প্লাস 2 করো, 3 করো, 75 ধরো, যাবে না অত দূর, তবুও তুমি 3 ধরো, 75 ধরে থাকো, ওর থেকে একটাও বেশি যাবে না ফাইনাল। এসসি 68.8, 5 ধরো। এসটি 72, 5 ধরো, 5 কি একটু বেশি ধরো এসটি। আর ইডাব্লিউএস 56, 56 তুমি এর থেকে এটাকে বাড়িয়ে দিয়ে তুমি 60 করে দাও, 60 করে দাও, 60-এর নিচে থাকবে, 56ই থাকবে, কিন্তু আমি তো তোমাকে আরও 4 নাম্বার এক্সট্রা ধরে নিতে বললাম, 60-এর মধ্যেই থাকবা তোমরা। জেনারেল ডিস্ট্রিক্ট ইউআর ক্যাটাগরি এটা 88 যাবে, 88, 2 নাম্বার তুমি এক্সট্রা ধরে থাকো, একটা না একটা পোস্ট তোমার জন্য আছে যদি তোমার এই নাম্বার থেকে থাকে তো। OBC category 78, OBC category 78 ধরে থাকো, প্লাস 3 81, 81 নাম্বার ধরে থাকো তুমি। এই নাম্বার যদি থাকে তোমার তাহলে তুমি সেফ জোনে আছো, তোমার একটা না একটা পোস্ট আছেই। শুধু ফিজিক্যাল করো আর মেডিকেলের জন্য তৈরি থাকো। এসসি ক্যাটাগরি 72, তুমি এটাতে 75 প্লাস ধরে থাকো, 75 78, 75 78 এরকম থাকবে, 75 78 এরকম থাকবে। এসটি 75 থেকে 82-র মধ্যে থাকবে, এসটি 75 থেকে 82-র মধ্যে থাকবে। আর ইডাব্লিউএস 60-এর মধ্যে থাকবে, বলে দিলাম 60-এর মধ্যে থাকবে। কিন্তু এটাতে তুমি জেনারেল ডিস্ট্রিক্ট তো তুমি একটু নাম্বার বাড়িয়ে ধরে থাকতে পারো, ঠিক আছে, 65 যাবে না, কিন্তু তুমি ধরে থাকো। Naxal district UR, Naxal district UR 77, Naxal district UR 77 plus 2-3 ধরে থাকো, প্লাস মাইনাসের কোনো গল্প নেই, মাইনাসের কোনো গল্প নেই, ধরে থাকো, যেহেতু ভ্যাকান্সিটা একটু কম আছে, ঠিক আছে, কিন্তু অতটা যাবে না, আমি ধরতে বললাম, আমি যেটা বলছি ওরকমই হবে, দেখবা। OBC category, Naxal district OBC category 62.4, এখানে তুমি আরও 4-5 ধরো, 4 ধরো, 5 ধরা দরকার নেই, 62 আর 5 কত হলো হিসাব করে নাও, ওটা যদি তোমার থাকে তাহলে তুমি সেফ জোনে আছে, তোমার একটা না একটা পোস্ট ধরা আছে। এসসি ক্যাটাগরি 62.6 ধরে থাকো, আর 3 65। এসটি ক্যাটাগরি, এসটি ক্যাটাগরি কত যাবে এখানে? এসটি এই একটু বেশি যেতে পারে, ওই 77 78 ধরে নাও, ওর থেকে কম থাকবে কিন্তু প্লাস করার দরকার নেই, ওর থেকে কম থাকবে, প্লাস করার দরকার নেই। ইডাব্লিউএস, ইডাব্লিউএস এ ধরে নাও এরকম 60, 62, 63, 65 যাবে না। তোমাদের আমি এই কাট অফটা দিলাম, তোমরা মিলিয়ে নিও, এরকমই যাবে, চাপ নেওয়ার কিছু নেই। তোমরা সবাই গ্রাউন্ডে যাও, গ্রাউন্ডে যাও, ফিজিক্যাল ফিট করো আর মেডিকেলের জন্য রেডি থাকো। এই নাম্বার যদি থাকে তাহলে তোমরা ফাইনালে তোমাদের নাম আসবে, এটা 100%, ঠিক আছে? আমি কথা দিচ্ছি তোমাদের, ফাইনালে তোমাদের একটা না একটা পোস্ট ধরা আছে, সে যেই কোনো পোস্ট আসুক, আমার চাকরির দরকার ভাই, যেই কোনো একটা পোস্ট পেলেই হবে। এবার আমার স্বপ্ন আছে CISF, SSF, NIA, SSB, আমার স্বপ্ন আছে ফার্স্ট চয়েস নেব। তো ফার্স্ট চয়েস নেওয়ার মতো তোমাকে পড়তে হতো ভাই, ফার্স্ট চয়েস নেওয়ার মতো তোমাকে পড়তে হতো। তো আমি যেই নাম্বারের কথা বলে দিলাম, তোমার এই সব নাম্বার থাকলে তুমি 100% সেফ জোনে, তোমার জন্য একটা না একটা পোস্ট ধরা আছেই, ঠিক আছে? তো ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি পছন্দ করি না এরকম এত লম্বা ভিডিও করতে, ঠিক আছে? যাই হোক, কিছু করার নেই, তোমাদের কথা দিয়েছিলাম যে আমি ভিডিও দিব, ভিডিও দিলাম, ঠিক আছে? আর ভিডিওগুলো কম দেখো। আর যদি আমার এই ভিডিও ভালো লাগে, মানে তোমাদের যদি ইচ্ছা হয় যে না ভালো ভালো ভিডিওগুলো, ভালো কথাগুলো শুনতে চাও আমার মুখ থেকে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্টে বলো যে আমার ভিডিওগুলো কেমন লাগছে। আমাকে এক ভাই কমেন্ট করেছিল, তোমার নাম্বার কত? আমার নাম্বার বেশি না ভাই, আমি নাম্বার বেশি পাইনি, আমি 72 পেয়েছি, কেটে কুটে 72 পেয়েছি। আর এনসিসির সি সার্টিফিকেট আছে দিয়ে আমার 80 হয়েছে। বা নর্মালাইজেশনে দেখাচ্ছে আমার 16-17 দেখাচ্ছে। যদি ওইরকম যায় তাহলে তো ঠিক আছে, বেরিয়ে যাব, ভরসা আছে বেরিয়ে যাব। আমি বর্ডার ডিস্ট্রিক্ট ওবিসি ক্যাটাগরি, আমার লাস্ট বার, কিছু করার নেই, হবে হবে, না হবে কিছু করার নেই, অন্য কিছু ট্রাই করতে হবে, ঠিক আছে? তো তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, অবশ্যই সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে কি হয় যে একটা মোটিভেশন তৈরি হয় নিজের মনের মধ্যে, ভিডিও দিতে ভালো লাগে। হ্যাঁ, আর লাইক করো আর কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো যে ভিডিওগুলো কেমন লাগে। যদি খারাপ লাগে তাহলে ভালো করার চেষ্টা করব, আর যদি ভালো লাগে তাহলে তো thank you, অশেষ ধন্যবাদ তোমাকে যদি ভালো লাগে তো।
ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আর পরের ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকো। আর ফিজিক্যালটা চালিয়ে যাও, বারবার বলছি ফিজিক্যালটা চালিয়ে যাও। আর বেশি মানে ছুটাছুটি না করে চুপচাপ, মানে বলতে খারাপ লাগছে, মেয়েদের পিছনে ছুটাছুটিটা কম করো ভাই। এখন এই বয়সে হয় একটু ছুটাছুটি কম করো, একটু কেস খেয়ে নিলে না তোমার লাইফ বরবাদ, চাকরি তোমাকে আর নিতে হবে না, একটু কেস খেয়ে নিলেই বাস। আর মেডিকেল, ফিজিক্যাল করার পর যে তোমার মেডিকেল হয়, মেডিকেলের জন্য একদম খুব সতর্ক থাকো এখন থেকে। বাইক যদি কেউ চালাও তাহলে খুব সাবধানে, নর্মালি বাইক চালাও, নর্মালি চলাফেরা করো, ঠিক আছে? তোমার ডায়েটটা ঠিক রাখো, ঠিক আছে, তুমি আরামসে বেরিয়ে যাবা। কিন্তু যেগুলো বললাম এগুলো একটু মানে মাথায় রেখে চলো, যাতে এই ভুলগুলো যাতে না হয় এখন চাকরি পাওয়ার আগে পর্যন্ত। তো ঠিক আছে, টাটা, বাই বাই। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আর পরের ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকো।